বিদেশ থেকে বাড়িতে এসে স্ত্রীকে বললাম, তোমার পায়ে কি হয়েছে? লামিয়া বলল, আর কিচ্ছু না, পায়ে একটু ব্যথা পেয়েছিলাম, তাই এমন হয়েছে। ও আচ্ছা, শোনো, আমার শরীরটা বর্তমানে অনেক ক্লান্ত, আমি একটু ঘুমাই, এছাড়া বিকেলবেলায় দুজনে ঘুরতে যাব কিন্তু। লামিয়া বলল, ঠিক আছে। এরপরে হাসিব চার পাঁচ ঘন্টা ঘুমানোর পরে লামিয়াকে বলে, লামিয়া চলো ঘুরতে যাব। লামিয়া তখন বলল, চলো। আরে পাগলি, এমনই যাবে? তোমার পছন্দের নীল শাড়িটা পরো, কপালে কালো একটি টিপ দাও, হাতে স্বর্ণের জিনিস পরো। আমি এসব কোথায় পাবো বলো? আমার তো শুধুমাত্র একটি শাড়ি, একটি জামা। হাসিব বলল, মজা করছো আমার সঙ্গে? লামিয়া বলল, আর তোমার সঙ্গে মজা করব কেন, যা সত্যি তাই বলেছি। হাসিব বলল, আমি তো পাঁচ ছয় মাস পর পর তোমাকে তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই, প্রতি মাসে তোমাকে দু হাজার টাকা করে দেই। এছাড়া তোমার স্বর্ণের জিনিস তৈরি করার জন্য কিছুদিন আগে এক লক্ষ টাকা পাঠিয়েছি। লামিয়া বলল, ভালো। হাসিব বলল, ভালো মানে কি? তোমাকে যখন বলতাম তখন তো বলতে সব আছে। লামিয়া বলল, আমি তোমার দেওয়া কিচ্ছু আমি পাইনি, তুমি যাকে দিয়েছ তাকে জিজ্ঞেস করতে পারো। কথাটি শোনা মাত্রই হাসিব তার মাকে ডাক দিল। মুহূর্তেই ওর মা রুমে আসলো। কি হয়েছে বাবা? হাসিব বলল, লামিয়ার শাড়ি কোথায়? ওর স্বর্ণের জিনিস কোথায়? তার মা নিশ্চুপ। কি হলো মা, আমার কথার উত্তর দাও। লামিয়া বলল, তোমার মা কি আর উত্তর দেবে, এর থেকে আমি সবকিছু খুলে বলি। শোনো, তুমি বিদেশে যাওয়ার পরে তোমার মা এবং তোমার বোন আমাকে অনেক নির্যাতন করেছে, যা বলার মতো না। সারা বাড়ির কাজ আমাকে দিয়ে করায়, কাজে একটু ভুল হলে আমাকে থাপ্পড় মারত। তুমি যে টাকা আমাকে পাঠাইতে সেটা তোমার বোন নিত। স্বর্ণ কেনার টাকা দিয়ে তোমার বোন আইফোন কিনেছে। জানতে চাইলে না আমার পায়ে কি হয়েছে? তোমার মা কিছুদিন আগে একটা ইট আমার পায়ে ছুঁড়ে মেরেছিল, তখন থেকে আমি এইভাবে চলাফেরা করি। তুমি বলতে না আমি কেন তোমার সঙ্গে তেমন কথা বলি না? আসলে তোমার মা বোন আমাকে কথা বলতেই দিত না। হাসিব বলল, এইসব কথা কি সত্যি মা? তার মা নিশ্চুপ। আমার অনুপস্থিতিতে তোমরা আমার বউয়ের সঙ্গে এমন করেছো, আমার বউকে কাজের মেয়ের মতো রেখেছো। ছি মা, ছি। বাবা, আমাকে ক্ষমা করে দে। হাসিব বলল, চুপ করো, তুমি ভাবতেই পারোনি তুমি এতটা নিচে নামতে পারবে। হাসিবের বোন বলল, ভাইয়া আমাদের ক্ষমা করে দাও। কথাটি শোনা মাত্রই হাসিব ওর বোনকে কষে একটি থাপ্পড় মারে। এই রুমের ভিতর থেকে বেরিয়ে যাও তোমরা, তোমাদের সঙ্গে আমি কথা বলতে চাচ্ছি না। মুহূর্তেই দুজনে বেরিয়ে যায়। হাসিব বলল, লামিয়া আমাকে ক্ষমা করে দিও, আমি সত্যি এসব কিছু জানতাম না। লামিয়া বলল, ক্ষমা চাইতে হবে না, শুধুমাত্র আমাকে কথা দাও তুমি আর কখনো বিদেশ যাবে না। কথা দিচ্ছি, কখনো বিদেশ যাব না, বাকিটা জীবন তোমার সঙ্গেই থাকবো আমি। তাহলে ঠিক আছে। হাসিব বলল, চলো মার্কেট যাব, তোমার যা যা লাগবে সব কিনে দেব। প্রিয় বন্ধুরা, কথাটি আসলেই ঠিক।
যাদের স্বামী বিদেশে থাকে তারাই বুঝে বাস্তবতা কি। স্বামী বিদেশে থাকার ফলে স্ত্রীরা একাকিত্বে ভোগে, তারা নিজের মনের কথা শেয়ার করার মানুষ থাকে না। তারা সন্তানের দায়িত্ব একভাবে পালন করে, স্বামীর ভালো মন্দ খোঁজ না পেয়ে মন খারাপ থাকে। তাদের সামাজিক অনুষ্ঠানে একা যেতে হয়। তাদের আর্থিক সচ্ছলতা থাকলেও মানসিক শান্তি পায় না, কারণ স্বামী বিদেশ। স্বামীর দূরত্বের কারণে দাম্পত্য সম্পর্কে ফাঁক তৈরি হয়। তাদের সন্তান বাবার আদর স্নেহ থেকে বঞ্চিত হয়। স্ত্রীদের পরিবারে নানা সমস্যা সামলাতে একা হতে হয়। পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার সময় স্বামীর সঙ্গ পায় না। দৈনন্দিন জীবনে ছোট বড় কাজগুলোতে একাকিত্ব ভোগ করা, বিপদের সময় পাশে কাউকে না পাওয়া, অনলাইনে কথা বলেও মানসিক তৃপ্তি না হওয়া, সময় মতো প্রয়োজনীয় পরামর্শ না পাওয়া, স্ত্রীদের মনের আবেগ চেপে রাখতে হয় দীর্ঘ সময়ের জন্য, আলাদা থাকায় ভালোবাসা ফিকে হয়ে যাওয়া, স্বামীর কাজের চাপে পরিবারকে সময় না দেওয়া, স্ত্রীকে পরিবারের মানুষদের কাছে নানা ব্যাখ্যা দিতে হয়, স্বামীর দূরত্বের কারণে সম্পর্কের গভীরতা কমে যাওয়া, স্বামী বিদেশ থাকায় স্ত্রীকে অন্যের সাহায্যের উপর নির্ভরশীল হতে হয়, স্ত্রীর অসুস্থতার সময় সঙ্গীর অভাব বোধ করা, সন্তানদের জন্য বাবার ভালোবাসা তুলে ধরা কঠিন হয়ে যাওয়া, নিজেকে সবসময় শক্ত মনের মানুষ হিসেবে দেখাতে হয়, নিজের আবেগগুলো চেপে রাখার জন্য মানসিক চাপ বেড়ে যায়। বিদেশে কাজ করতে গিয়ে স্বামী অসুস্থ হলে স্ত্রী দুশ্চিন্তায় থাকে। তাছাড়াও শাশুড়ির অত্যাচার তো প্রতিনিয়ত আছেই, কটূক্তি শুনতে হয়, নিজের পছন্দ মতো কাজ করতে না পারা, পারিবারিক কাজে সবসময় ছেলের বউকে দোষারোপ হতে হয়, সন্তান লালন পালনে মায়ের উপর অধিকার চাপিয়ে দেওয়া, রান্না বান্নায় ছোটখাটো ভুলের জন্য অপমান শাশুড়ির, কোনো কিছু না পছন্দ হলে স্বামীর কাছে বদনাম করা, স্ত্রী নিজের সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে থাকলে শাশুড়ির রাগ হয়ে থাকে, অন্যদের কাছে ছোট করে দেখানোর চেষ্টা, সবার সামনে অপমানিত করা, সন্তানদের শাশুড়ি খারাপ চোখে দেখা, স্ত্রী পারিবারিক সিদ্ধান্তে নিজের মতামত দিতে পারবে না, শাশুড়ির সাথে প্রতিদিন রাগারাগি, নিজের উপার্জন থাকলেও খরচের অধিকার না থাকা, যার ফলে পরিবারের শান্তি নষ্ট হওয়া, স্ত্রী নিজের প্রাপ্য সম্মান পায় না। দাম্পত্য জীবনে শাশুড়ির হস্তক্ষেপ থাকবেই। স্ত্রীর আত্মসম্মান হানির ভয়ে প্রতিবাদ করে না। শাশুড়ির কটু কথার জন্য স্ত্রীকে মানসিক টেনশনে পড়তে হয়। সন্তানদের মায়ের বদলে শাশুড়ির কথা শুনে নিজের দুঃখ কষ্ট স্বামীর কাছে খুলে বলার সুযোগ পায় না, যার ফলে পারিবারিক জীবনে শান্তির অভাব দেখা দেয়। ছেলের বউ ভালো কাজ করলেও প্রশংসা পায় না। তাই স্বামীর সাথে সম্পর্ক ভালো রাখতে দূরত্বের মাঝেও যোগাযোগ বজায় রাখুন। তাই দয়া করে নিজের ছেলের বউকে নিজের মেয়ের মতো দেখুন। স্বামী বিদেশ থাকলে তাকে সান্ত্বনা দিয়ে বুঝান, তার খেয়াল রাখুন, তাহলে দেখবেন আপনাকে কী রকম সম্মান করে। এইভাবে আপনাদের জীবন ও সংসারে আসল শান্তি ফিরে আসবে। একটা কথা মাথায় রাখবেন, কাউকে কষ্ট দিয়ে কখনো সুখে থাকা যায় না। তাই সবার সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।